বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটি ক্লিক করছেন অবশ্যই কি জন্য ক্লিক করছেন, ভালো একটা থাম্বনেল দেখছেন, আর ওই থাম্বনেলের সাথে কিন্তু অফারের মিল থাকবে, কথার সাথে কাজে মিল থাকবে, হ্যাঁ ইনশাআল্লাহ। আর ফাহাদ ভাই যেহেতু ভিডিও করে, ফাহাদ ভাই কিন্তু আপনাদের দলের হয়ে সবসময় দোকানদারদের সাথে যুদ্ধ করে, জিহাদ করে, শুধুমাত্র একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো প্রাইস দেওয়ার জন্য।
এটা
আর এহসান ভাই যেহেতু আছে, এহসান ভাই আজকের কালেকশনগুলি কিন্তু অন্যান্য দিন থেকে আলাদা কালেকশন, স্পেশালি স্যামসাংয়ের কালেকশন রয়েছে এখানে ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে মিক্স কালেকশন।
জি জি হ্যাঁ
তো ওভারঅল যারা স্যামসাং লাভার, আমার মতো স্যামসাং পাগল, স্যামসাংকে ভালোবাসেন, স্যামসাং ফোন কিনতে পছন্দ করেন অথবা স্যামসাং ফোনের ভিডিও উপভোগ করেন, তারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাথে থাকবেন। আচ্ছা, তো প্রাইস ভালো হবে ভাইয়া?
জি জি ইনশাল্লাহ। সবসময় আমরা চেষ্টা করি আপনার ব্লগে ভিউয়ারদের ভালো একটা প্রাইস দেওয়ার। আর আসলে প্রি অন ডিভাইস তো দেখা যাচ্ছে যে আপনার প্রাইস একটু কম বেশি নির্ভর করে, কারণ প্রি অন ডিভাইস কোনোটা পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর ইউজ থাকে, কোনোটা ফ্রেশ আনফ্রেশ থাকে, কোনোটা কম আনফ্রেশ, কোনোটা বেশি আনফ্রেশ, কোনোটা বক্স থাকে, কোনোটা বক্স থাকে না। এজন্য প্রি অন ডিভাইসগুলো আসলে একটু রেশিও রেট থাকে, বাট আমি একটা রেট দিয়ে দেবো, বাট একটা রেশিও রেটও বলে দেবো। হ্যাঁ, আমি সবসময় জন্য বলে দিই hundred percent authentic, hundred percent authentic.
তো এগুলি তো অথেন্টিক হবে ভাইয়া?
হুম জি জি অবশ্যই।
ওকে, চেক করে নেবেন। হ্যাঁ, তো আমরা কথা একদম বলবো না, কারণ আমাদের মূল ফোকাস থাকবে আপনাদেরকে অফার দেওয়া, ফোনের ক্যামেরা সম্পর্কে দেখানো, ফোনের ফ্রেশনেস বা ইত্যাদি বিভিন্ন বিষয় দেখানো আর কি। তো ভাইয়া ফোর আলট্রা ইয়া স্যামসাং থেকে দেখি, এইখান থেকে বক্স সহ, বিসমিল্লাহ।
জি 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 বিসমিল্লাহির রহমানির রহিম। জি, তবে লোকেশনটা একটু বলে দেবো নাকি?
এই তালে তালে বলবো, দুই তিনটা ভিডিও দেখাই তারপর বলবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জেড ফোর সিক্স সর্বশেষ মডেল।
এটা হচ্ছে একদমই সর্বশেষ ফোল্ডের যেটা
হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে আড়াই লাখ প্লাস প্রাইস। হ্যাঁ, আড়াই লাখ প্লাস প্রাইস।
চার্জ নাই
চার্জ এটা মেবি বন্ধ করে রাখা হয়েছে। এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আছে,
হুম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, নেভি ব্লু কালার।
হ্যাঁ
তো এটার প্রাইস একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে যারা নতুন জেড ফোর সিক্স নিতে চাচ্ছেন, তো অনেকে আসলে কি জেড ফোর নতুন মাল কিনে আবার কিছুদিন চালায়, আবার এক্সচেঞ্জ করে, বা অল্প দিন চালায় বা গিফট পায়, এক্সচেঞ্জ করে আবার অন্য অন্য ফোন নিয়ে নেয়। তো ওরকমই এটা আসলে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে এনেছেন। তো এই জন্য এটা নতুন ফোনই, প্রাইস একটু আপনার বেশি প্রাইস হইতে পারে, আপনার কাছে মনে হইতে পারে, কারণ এটা একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এটা নিলেন মানে নতুন ফোন নিলেন, আবার বক্সও আছে।
তারপরও হ্যাঁ এটা জি জি বক্স একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
বারো করে দেন ভাই।
যান বারো হাজারই দিলাম, বারো হাজার।
ওকে, ডান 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 ডান, বারো ডান।
জি জি বারো হাজার ডান।
হ্যাঁ, নেক্সট আমরা আস্তে আস্তে আগাবো।
নেক্সট দেখাবো একটু থ্রি আলট্রাটা বক্সটা দেখাই দিই।
ওকে, দুইটা,
থ্রি আলট্রা আমার কাছে, হ্যাঁ থ্রি আলট্রা একটা হচ্ছে পাঁচশো বারো ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন। হ্যাঁ দুইটাই বক্স, দুইটাই বক্স আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই বক্স। কোনটা কেমন প্রাইস?
প্রাইস বারো দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা বারো দুইশো ছাপ্পান্ন, এটা আসলে আমি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলবো না, ওই কাভার টাভার ইউজ করলে উপর দিয়ে যে বালুগুলো পড়ে ওই র্যাশটার যা হালকা পাতলা যা আছে।
হুম র্যাশ ট্যাশ থাকে একটু। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস থাকতেছে বক্স মাত্র সত্তর হাজার টাকা, বক্স সত্তর হাজার টাকা।
বক্স সহ বক্স সহ সত্তর হাজার টাকা, three ultra.
হ্যাঁ, box three ultra box সত্তর হাজার টাকা।
Okay okay okay. হুম
আর এটা হচ্ছে পাঁচশো বারো, পাঁচশো বারো, হ্যাঁ lavender colour, special edition colour.
আচ্ছা, পাঁচশো বারো জিবি ল্যাভেন্ডার কালার, এটা রেয়ার রেয়ার,
এটা এটা হ্যাঁ ওই এই S twenty three ultra four ultra আসলে সাইড দিয়ে অনেক সময় একটু হালকা একটু ট্যাপ টুপ থাকে আর কি, এরকমই জাস্ট হালকা একটু ট্যাপ আছে হালকা। তো পাঁচশো বারো জিবি এটাও অফার প্রাইস দিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র
মাত্র চুয়াত্তর তিয়াত্তর
চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার, যান তিয়াত্তর হাজার, তিয়াত্তর। এরপর দেখাবো S twenty three plus.
Three plus.
S twenty three plus আমার কাছে একটা বক্স একটা বক্স ছাড়া দুইটা ডিভাইস আছে।
হ্যাঁ, বক্সারা, হুম বক্স বক্সারা eight gen two.
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ box box eight gen two processor, হুম এগুলো তো সবাই জানে।
হুম
তো এটা জি জি এটা হচ্ছে বক্স, ওটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
মেটাল বডি আছে। হুম
হুম একটু দেখি, আট জিবি টোয়েন্টি থ্রি প্লাস, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স, এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা, ঠিক আছে, ষাট।
এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ও আচ্ছা আচ্ছা, তারপরে আপনার হাতে যেটা আছে,
হুম এছাড়া এছাড়া বক্সও আমার কাছে ছাপ্পান্ন সাতান্ন হাজারও থাকবে।
হুম
আর কন্ডিশন অনুযায়ী প্রাইস নির্ভর করে। দেখেন একষট্টি হাজার বক্সও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে হালকা একটা ইস্যু আছে, হ্যাঁ ইস্যুটা একটু দেখাই দিই।
যেমন ভাইয়া,
এটা আসলে ওইভাবে মানে ডিসপ্লের কোনো ধরনের ক্ষতি হওয়ার মতো ইস্যু না, তারপরও আমি হিসাব করে আমি ডিসপ্লের রেটটাই লেস করে দেবো। এই দেখেন এখানে একটু হালকা ট্যাপ পড়ছে, হালকা ট্যাপের একটু দাগ ছোট্ট করে।
হুম
হ্যাঁ, এটা ইউজ করতে গেলে কোনো ধরনের কোনো ইস্যু নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
হুম এজন্য দামও অনেক কমবে।
হ্যাঁ, যদি কোনো কারো যদি কেউ ডিসপ্লে ভয় মনে করেন, তো ভয় ভয় মনে করলে এটা ডিসপ্লের দাম হচ্ছে বারো তেরো হাজার টাকা। তো একষট্টি হাজার টাকা থেকে বারো হাজার টাকা লেস করলে থাকে কত?
হুম অনেক টাকা কমে যায়।
হ্যাঁ, অনেক টাকা কমে যায় না।
হ্যাঁ, উনপঞ্চাশ,
আমি আমি উনপঞ্চাশ হাজার টাকা থাকে, এটার প্রাইস দিয়ে দিলাম মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা নাই।
মানে ডিসকাউন্টের উপরেও পাঁচ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ প্রায় বিশ হাজার টাকা ডিসপ্লে সমপরিমাণ রেট লেস করে দিলাম।
ওকে ওকে, ছোট্ট একটা ইস্যুর জন্য, হালকা হালকা, মেজরও না, হালকা।
হুম, ছোট্ট একটা ইস্যুর জন্য। হ্যাঁ, এই ইস্যু আসলে অনেকে বলে না। হ্যাঁ, তো এরপর দেখাবো হচ্ছে S twenty three.
ওকে, এটা Three
S twenty three আমার কাছে আসলে বক্স বক্স ছাড়া, এদিকে একটু দেখান, এদিকে আসলে এস টোয়েন্টি থ্রির কিন্তু পুরো বাহার। হ্যাঁ, S twenty three S twenty ফোরের বাহার।
বাহার
তো এস টোয়েন্টি থ্রি এটা বক্স, এই ডিভাইসটির প্রাইস একটু বেশি পড়বে। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
কেন ভাইয়া বেশি পড়বে কেন?
ভাই বক্সের কারণে আসলে একটা ফোন, এইসব ফোনগুলো বক্সের কারণে চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়, ঠিক আছে?
তারপর কন্ডিশনও থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা আট একশো আঠাশ বক্স, এই ডিভাইসটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার প্রাইস থাকতেছে মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা বক্স, হ্যাঁ বক্স।
মাত্র বাউন্ন হাজার টাকা বক্স।
আর সেম ডিভাইসই সেম কন্ডিশনের ফোন, বক্স ছাড়া যদি আসি এদিকে আপনার বক্স ছাড়া এই আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলো ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সবগুলো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হুম
তো আট জিবি একশো আঠাশ জিবি আছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বক্স ছাড়া।
আচ্ছা, কালার কোয়ান্টিটি ভেরিয়েন্ট সব আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার কোয়ান্টিটি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, সব আছে, সব আছে।
হুম, আই ক্লাবে আসলে স্যামসাংয়ের এমন কোনো মডেল নাই যে থাকবে না।
ওকে, ক্রিম কালার, ব্ল্যাক কালার, এই লাল, হলুদ, কালা, সাদা সব আছে।
হ্যাঁ জি জি, সব কালারে সব কালারে অ্যাভেলেবেল থাকবে।
ওকে ওকে, এবার ফোর আলট্রা নেই,
হ্যাঁ, তো এরপর একটু এস টোয়েন্টি ফোর প্লাস দেখাইতে হয়।
ফোর প্লাস
হুম, এস টোয়েন্টি ফোর plus এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স, পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার পাঁচশো দেন, চুয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর চুয়াত্তর করে দেন, চুয়াত্তর হয় না? ওকে,
হুম,
হ্যাঁ, তারপর
এরপর দেখাবো S twenty four plus four ultra. হ্যাঁ, S twenty four ultra, S twenty four ultra এদিকে একটু দেখান, আসলে কয় পিস দেখাবো just.
S twenty four ultra, S twenty four ultra, four ultra, four ultra, four ultra, four ultra, three ultra, three ultra, three ultra, two ultra, two ultra, two ultra, four plus, মানে অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ G G, S twenty four ultra এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন GB with box, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স।
with box
এই ডিভাইসটির প্রাইস থাকতেছে আছে মাত্র একানব্বই হাজার টাকা। এটা কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন।
মাত্র মাত্র
আবার বক্স ছাড়া কিন্তু আমার কাছে অষ্টআশি উননব্বই হাজারও আছে।
এটা কি দুইশো ছাপ্পান্ন জিবি?
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একানব্বই হাজার টাকা।
ওকে, একানব্বই রাখবেন, নব্বই করে দেন ভাইয়া,
নব্বই আছে নব্বই হাজার পাঁচশো টাকা, নব্বই হাজার পাঁচশো টাকা।
নব্বই হাজার পাঁচশো টাকা, নব্বই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি।
ওকে,
আর এছাড়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা হচ্ছে আপনার ন্যাচারাল টাইটেনিয়াম, তারপর আছে ভায়োলেট, ব্ল্যাক, সব কালারে অ্যাভেলেবেল আছে।
কোন এখন
হ্যাঁ, এগুলো হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবিটা পড়বে ছিয়াশি হাজার পাঁচশো টাকা, আর ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এগুলো আছে আসলে এগুলো একটু ইউজ ইউজ কন্ডিশনের উপর একটু কম বেশি কিন্তু রেট নির্ভর করবে।
ভাই পাঁচশো বারো জিবি নাই
হ্যাঁ, পাঁচশো বারো জিবি আছে তো, পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল আছে। এই পাঁচশো বারো জিবি, এই পাঁচশো বারো জিবি,
তো দেখাইতে হবে। পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি ভাই, পাঁচশো বারো জিবি একানব্বই করে দেন, একানব্বই করে দেন,
হ্যাঁ এই পাঁচশো পাঁচশো বারো জিবি। এগুলো হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি আপনার একানব্বই না যান বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই করেন।
হ্যাঁ বিরানব্বই, বিরানব্বই যান বিরানব্বই, বিরানব্বই
এক ও আপনি তো একানব্বই পাঁচ বলছিলেনই এই মাত্র, নিজেই বলছেন, বলছেন।
একানব্বই না বিরানব্বই মানে এটা এটা যেমন একানব্বই পাঁচ, এটা একানব্বই পাঁচ, এটা আবার বিরানব্বই। আবার দেখা যাচ্ছে রেট একটু কম বেশি ওঠানামা করে, বুঝেছেন?
ও ফ্রেশ আনফ্রেশ ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ একটু কম বেশি ইউজ থাকে তো এর কারণে প্রাইসটা নির্ভর একটু ওঠানামা করে।
ওকে,
এটা আসলে আমাদের ফোনের কন্ডিশনের উপরে নির্ভর করে। এস টোয়েন্টি থ্রি আলট্রা এদিকে আবার রয়েছে কিছু device, S twenty three ultra colour quantity available আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা একাধিক।
মানে একাধিক, একটা দুইটা তিনটা চারটা এস টোয়েন্টি থ্রি আলট্রা,
হ্যাঁ হ্যাঁ আরও অ্যাভেলেবল আছে, এখানে সব আসলে উঠানো হয়নি।
হ্যাঁ
হ্যাঁ এস টোয়েন্টি থ্রি আলট্রা এটা হচ্ছে আপনার যেমন হ্যাঁ হ্যাঁ eight gen three processor, eight gen two না, হ্যাঁ সরি এইট জেন টু।
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB, হ্যাঁ eight gen two, হ্যাঁ কত কি ভাই?
তো আপনার হাতেরটা হচ্ছে আপনার আপনার ভিডিওতে দেখে অনেক কথা বুঝে না, এটা আছে বারো জিবি পাঁচশো বারো জিবি একবারে ব্র্যান্ড নিউ, বারো জিবি পাঁচশো বারো জিবি ব্র্যান্ড নিউ।
হ্যাঁ,
এই ডিভাইসটির প্রাইস পড়বে সাতাত্তর হাজার টাকা, বারো পাঁচশো বারো। হ্যাঁ বা ওই যে ইউজ কন্ডিশনটা, আবার আবার এই যে বারো পাঁচশো বারো, এটার প্রাইস পড়বে মাত্র চুয়াত্তর হাজার টাকা।
সাতাত্তর বেশি হয়ে গেল না ভাই? চুয়াত্তর, চুয়াত্তর করেন। এটা কি
ওটা পাঁচশো বারো, ওটাও পাঁচশো বারো, এটাও পাঁচশো বারো, ওটা সাতাত্তর, এটা চুয়াত্তর, তাহলে বোঝেন তিন হাজার টাকা ডিফারেন্স।
ডিস্টেন্স একটু বেশি হয়ে গেল না?
ডিস্টেন্স ওই আপনার ইউজটা ওইটা, এটার থেকে ওইটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আর এইটার ডিস্টেন্স আর একটু কমাই দেন না, আরো পাঁচশো ভাই, আরো পাঁচশো।
আচ্ছা ছিয়াত্তর, চুয়াত্তর আর ছিয়াত্তর, চুয়াত্তর আর ছিয়াত্তর ভাই। আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর পাঁচ, চুয়াত্তর আর পঁচাত্তর পাঁচ।
তাহলে এখন তাহলে আরো পাঁচশো দিয়েই দেন।
হ্যাঁ হ্যাঁ না না ভাই, আর দেওয়া যাবে না।
হ্যাঁ দেন ভাই,
আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমার কাছে, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতষট্টি হাজার টাকায়, সাতষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
সাতষট্টি হাজার টাকা। আপনার আর আমার অবস্থা হয়েছে কেমন জানেন? ওই শেষ শেষ যখন যে বান্দা ওই যে জাহান্নাম থেকে জান্নাতে যাবে, হে একটু একটু করে খালি আগাবে আল্লাহর কাছে কইয়ে কইয়া, শেষে কি কইবে আল্লাহ এখন আমি ঢুকবো জান্নাতে, বুঝছেন?
হ্যাঁ ওইটা
প্রথম কইবে কি আল্লাহ জান্নাত তো আমার কপালে না, আমার একটু সামনে নেন, আরেকটু নেন, আরেকটু নেন।
ভাই আপনার সাথে আপনার সাথে কথাই পারবো না, আপনার সাথে কথাই আপনার আপনি তো চান আপনার মানে দোকানদার সে লস খায় খায় ভর্তুকি দিয়ে আপনার কাছে ভিউয়ার্স রেজি থাক, তো কীভাবে আসলে কি পারি যা করলে সাতষট্টি হাজার, আর এটা হচ্ছে একাত্তর হাজার, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, এই সত্তর হাজার, এটা সত্তর হাজার, এই সত্তর হাজার হাতে আছে।
এখন আমার অবস্থা হয়েছে এরকম, না কমাইলে ভালো লাগে না ভাই, আরেকটু কমান, আরেকটু কমান, ভর্তুকি দিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সত্তর করা যায় না ভাই? হ্যাঁ ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
মানে এটা যেটা যেমন কন্ডিশন, একটু ব্যবহারের উপর নির্ভর করে একটু রেট ওঠানামা। হ্যাঁ জি
ওকে ওকে ওকে, মানে কালার, কোয়ান্টিটি, কন্ডিশন, ভেরিয়েন্ট সব কিছু ডিপেন্ড করবে একটা ফোনের উপরে, প্রাইসের উপরে।
জি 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 আচ্ছা আচ্ছা, তো এর ভিতর আমি একটু স্যামসাংয়ের মধ্যে দুইটা ডিভাইস একটু দেখাই দিই, একবারে হট ডিভাইস পিক্সেল, এটাই বলে দিচ্ছি আর কি।
ওকে দাঁড়ান, ওনার কি ফোন এটা দিয়ে দেন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
Pixel seven pro, Pixel seven pro আজকের হট অফার দিয়ে দিচ্ছে, একবার অথেন্টিক ডিভাইস, অরিজিনাল ডিভাইস, মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উন যান আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো Pixel seven pro.
seven pro পাঁচশো কমাই দেন, আটত্রিশ পাঁচ। Okay done, Seven pro. হ্যাঁ ওকে,
হ্যাঁ এরপর দেখাবো হচ্ছে আপনার স্যামসাংয়ের ডিভাইসে আসি, Samsung S twenty two ultra, S twenty two ultra আমার কাছে আসলে colour quantity white colour available আছে।
hmm
হ্যাঁ হোয়াইট কালার মালটা একজন এক কাস্টমার আসছে, সে দোকানে দেখাই দিয়েছে। তো বারো দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ,
eight gen one, eight gen one.
জি জি eight gen one processor, hundred percent প্রিন্টটা দেখাই দেবো না।
পেনটা কি কাজ করে একটু দেখাই দেন তো, অরিজিনাল পেন কিনা একটু পরীক্ষা করি।
আচ্ছা আপনি ধরেন আপনার ছবিটা তুলে দিই, যাতে আপনার ভিউয়ার্সরা এসে দেখাই দেয় ফাহাদ ভাই ছবির মালটা দেন। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি টু আলট্রা, তো আপনার হাতেরটা আছে বারো দুশো ছাপ্পান্ন। হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন, এই ডিভাইসটি প্রাইস পড়বে আছে, আপনার হাতেরটা একটু ইউজ করেন, এটার প্রাইস পড়বে আছে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার দুইশো, ছাপ্পান্ন কেনা রেট পড়ে গেছে ভাই দুইশো।
হুম ছাপ্পান্ন করে দেন, ছাপ্পান্নই করে দেন। ও
আর এটা আছে পাঁচশো বারো, এই ডিভাইসটির প্রাইস পড়বে একষট্টি হাজার টাকা।
টু আলট্রা পাঁচশো বারো জিবি, লেভেল করে দেন, লেভেল করে দেন, ষাট করে দেন ষাট,
হ্যাঁ টু আলট্রা পাঁচশো বারো একষট্টি হাজার টাকা। না ভাই। আচ্ছা যান, ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটা হচ্ছে বারো আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। এটার কিছু বলেন না, উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে আপনি কি শুরু করছেন? আপনি মনে হয় বিয়ে শাদীর দেনমোহর দেওয়া শুরু করছেন।
না ভাই, আর
এক লক্ষ এত হাজার এত এক টাকা, এই যে দেনমোহর এরকমই করে।
আর আপনি যেভাবে কমান তাতে কি করব, এই জন্য আপনার রেটটা এমনভাবে দিই যাতে সুযোগ না থাকে আপনার কমান কমাতে বলার।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, বাটা রেট।
একবারে বাটা রেট দিয়ে দিলাম। হুম, বাটা রেট।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ দেখতে পারেন। হ্যাঁ টুয়েলভটা কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ তারপর
জি। আর এদিকে আপনার স্যামসাং এ ফিফটি ফাইভ, এটা আসলে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা কিন্তু ইউজ না, নতুন ফোন।
হ্যাঁ, প্রাইসের জন্য আপনার কল দিয়েন।
কল দিয়েন, ওকে কল দিয়েন।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ কল দিলেই ভালো হবে, কারণ এখানে প্রাইস কিছু কিছু ফোনের প্রাইস হাইট থাকা ভালো।
একবারে, হ্যাঁ, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম ওকে।
আর এদিকে আছে Samsung A fifty four, A fifty four আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র একত্রিশ হাজার টাকা।
hmm একত্রিশ বেশি হয়ে গেল না ভাই?
যান তিরিশ হাজার, রাউন্ড ফিগার তিরিশ হাজার, তিরিশ না ভাই উনত্রিশ হাজারটা, উনত্রিশ হাজার দিয়ে দিলাম, যান উনত্রিশ হাজার, আঠাশ হাজার নয়শো নব্বই, আঠাশ হাজার পাঁচশো, আঠাশ, না না ভাই, না ভাই, সাতাশ হাজার নয়শো, যান সাতাশ হাজার নয়শো।
সাতাইশ করেন, উনত্রিশ বেশি হয়ে যায় ভাই, তাও বেশি হয়, তাও বেশি। সাতাইশ পাঁচ দেন দেন দেন, সাতাইশ হাজার নয়শো।
হুম, আচ্ছা আচ্ছা।
হায় রে হায় রে দুষ্ট রে।
এরপর S twenty four, S twenty four আমার কাছে অ্যাভেলেবেল ডিভাইস আছে।
হ্যাঁ S twenty four.
হুম, S twenty four special edition colour, এছাড়া কমন কালার।
হুম এই আপনি আপনি ঠান্ডা হয়ে গেলেন, একটু চিল্লাচিল্লি করেন। আমার নাই গলা ভাঙছে, আপনার কি সমস্যা? না ভাবির সাথে ঝগড়া করছেন?
না আসলে বেশি চিল্লাচিল্লি করলে আবার অনেকে কমেন্ট করে এত জোরে কথা বললে, এত এই কথা বললে।
ও ভাই তো ভাই তো ইদানিং দেখি খুব ভদ্র হয়ে গেছে, আগে থেকে কথাবার্তা কম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, না আসলে কাস্টমার যেমন চাই সেরকমই আসলে সামনে আসার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা বলেন ভাইয়া,
এস টোয়েন্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি আমার কাছে পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার সাতান্ন হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনষাট হাজার টাকা।
আপনি না সাতচল্লিশ হাজার কইলেন ভুললে?
না ভাই ভাই ওটা থ্রি হিসাবে বলে ফেলাইছি।
ও
হ্যাঁ, সাতান্ন হাজার পাঁচশো আর উনষাট হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ফোর।
এটা কি ফিক্সড প্রাইস ভাইয়া? ফিক্সড প্রাইস?
এগুলো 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 কি আসলে প্রি ওয়ান ডিভাইসের রেট কখনো ফিক্সড হয় না। হ্যাঁ, কিছু উঠানামা করে, স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার কম বেশি যদি ইউজ থাকে তাহলে প্রাইস একটু বাড়তে পারে, কম ইউজ থাকলে একটু বেশি ইউজ থাকলে কমতে পারে।
হুম
এরপর দেখাবো Samsung Galaxy S twenty two, S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
two
তো এটা একটু দেখি, আসলে এটা আমি অফার প্রাইসে দেবো, এটা একটু ইউজ বেশি হয়েছে এই জন্য eight gen one two eight S twenty two কিন্তু এইট জেন ওয়ান প্রসেসর, আট জিবি একশো আঠাশ জিবি।
eight zero one,
এই ডিভাইসটি প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা।
জি, এটা একটু ব্যবহার বেশি হয়েছে, এই এখান থেকে জাস্ট একটু কাভারের একটু রেস্টেস আছে, একত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
হ্যাঁ
হ্যাঁ, আর রেগুলার প্রাইস হলে হয়তো অল্প কিছু বাড়বে আর কি।
অফার প্রাইস
আর এদিকে দেখাবো S twenty one ultra, S twenty one ultra আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে আছে ফিজিক্যাল সিম, ই সিম, এটাও তো eight gen one, hundred X zoom camera এবং আপনার এক সময়ের ক্রাশ, এখনও অনেকের কাছে ক্রাশ। তো এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো বারো জিবি একশো আঠাশ জিবি, রেগুলার প্রাইস কিন্তু সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা। আর এটা কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করা হয়েছে, কোনো ধরনের ইস্যু নেই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে অনেক কমে পাচ্ছেন, তেত্রিশ হাজার টাকা পাচ্ছেন, এটা কিন্তু সেরা প্রাইস।
যান তেত্রিশ হাজারে দিয়ে দিলাম। হ্যাঁ, তেত্রিশ হাজার এস টোয়েন্টি ওয়ান আলট্রা। কোনো প্রকার কোনো প্রকার সমস্যা আছে কিনা, ইস্যু আছে কিনা, আপনিই মন্তব্য করে দেন আপনার ভিউয়ারদের।
না আমি তো ওরকম বুঝতে পারলাম না ভাইয়া,
কারণ কারণ প্রাইস কম দিচ্ছে, অনেকে মনে করতে পারে কম দিচ্ছেন কি কোনো ইস্যু আছে নাকি, কোনো ইস্যু নাই ভাই, জাস্ট কাস্টমারের কাছে একটু কমে কিনছি, এই হিসেবে আপনাদের অফার প্রাইস দিয়ে দিলাম।
এটাকেই বলে অফার।
জি, আর এদিকে আবার দেখাবো হচ্ছে Samsung Note twenty Ultra.
ওকে, হুম,
Note twenty Ultra আমার কাছে কিন্তু দুইটা ডিভাইস, হ্যাঁ, note twenty ultra দুইটাই, জি দুইটাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Note twenty ultra bronze colour আর হচ্ছে ব্ল্যাক কালার.
তো এটা যেমন এই কাস্টমারের কাছ থেকে কেনা, এটা আসলে ইউজ একটু বেশি হয়েছে, কাস্টমার ইউজ একটু বেশি করছে। আর ওইটা হচ্ছে আমাদের পার্টি মাল, হ্যাঁ, তো এটা ইউজ একটু বেশি হয়েছে, সেই হিসেবে এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
হুম, Note twenty ultra.
Note twenty Ultra বারো দুশো ছাপ্পান্ন, তারপর মেবি ফিজিক্যাল ডুয়াল সিম পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই বারো দুশো ছাপ্পান্ন পার্টি মাল দেন পার্থক্য একটু গ্লেসি ভালো, এই জন্য এটার প্রাইস থাকতেছে বিয়াল্লিশ হাজার টাকা, না একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ, হ্যাঁ পঁয়ত্রিশও দিলাম তো, মানে কন্ডিশন যেটা যেমন থাকে সেরকম প্রাইস দেওয়া লাগে।
হুম হুম, চল্লিশ একচল্লিশ, ওকে। হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
S twenty ultra hundred X, স্যামসাংয়ের প্রথম হান্ড্রেড এক্স জুম ক্যামেরা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটি প্রাইস থাকতেছে আজকের ভিডিওতে মাত্র রাউন্ড ফিগার তিরিশ হাজার টাকা।
S twenty থার্টি কে, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ থার্টি কে তিরিশ হাজার টাকা।
ওকে ওকে ওকে।
জি, এরপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি এইটটি টু বা কোয়ান্টাম টু, জাতীয় মডেল, জাতির ক্রাশ, এখন যেটা জাতীয় মডেল হিসেবে পরিচিত হয়ে গেছে, কারণ অল্প বাজেটের ভিতর কার্ভ ডিসপ্লের ফোন, চার্জটা মনে হয় একটু কম আছে, কারণ রাতে মোবাইল আসছে তো আর অন করে নেই মেবি।
হুম হুম,
যাক, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে অফার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার নয়শো নব্বই।
আঠারো,
কমানো যায় না, কমানো যায় না, কী করবো, আপনার মন রক্ষার্থে তো বলতে হয়।
তাই আপনি তো দশ টাকা কমাইছেন
হ্যাঁ কী করবো, আপনি তো, আপনার তো কমানো অভ্যাস, আপনার ভিউয়ার্সে তো আপনি চান যে পারলে ফ্রি দেন।
ফ্রি,
হ্যাঁ, S ten plus, S ten কিস্তিতে দিই, ক্রেডিট কার্ড লাগে, সামান্য একটা কার্ড নিয়ে আসলে টাকা না আনলে হয়, হুম ব্যালেন্স নিয়ে আসতে হয় আর কি, কার্ড একটা কার্ড নিয়ে আসলে হয়।
কিস্তিতে দেন না phone, সামান্য কার্ড, ওই ক্রেডিট কার্ড আপনার আছে, আমার আমারও নাই credit card.
S ten plus এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি প্রাইস থাকতেছে আজকে অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো, যান পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই, চব্বিশ হাজার নয়শো, না ভাই চব্বিশ হাজার নয়শো, আচ্ছা আটশো আটশো আটশো, পারা যায় না ভাই, পারা যায় না।
না চব্বিশ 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 হাজার পাঁচশো। না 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 ভাই ভাই চব্বিশ পাঁচ না, চব্বিশ হাজার পাঁচশো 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 পাঁচশো, আর কিছু কইবেনই না।
আর এরপরে একটু ওয়ান প্লাসের ডিভাইসগুলো দেখে আসে। হ্যাঁ, এদিকেও স্যামসাংয়ের এদিকে একটু আছে, এদিকে ডিভাইসগুলো দেখাই যে Samsung A thirty four, Samsung A thirty four, এটার জন্য কল দিন।
ওয়ান প্লাস এই এইগুলি কিন্তু দেখাইনি, এটার জন্য কল দিয়েন।
হ্যাঁ, প্রাইসগুলো
আপনি তো প্রথমেই বললেন যে ভাই ফোনটার জন্য কল দিতে হবে, অনেকে আবার বলতে পারে যে ফাহাদ ভাই এটা জানে কিভাবে কল দিতে পারলো।
জি জি কিছু কিছু মডেলের জন্য কল দেওয়া লাগবে। হ্যাঁ, এ থার্টি ফোর বক্স ওই তো, এটা কিছু কিছু ডিভাইস একটু মানে উজ্জ্বল রাখতে হয়। Samsung A thirty four box আছে অ্যাভেলেবেল।
আমাকে প্রথমেই আপনি বলছেন যে এই মালের জন্য আপনি কল দিতে বলবেন।
জি জি। আর স্যামসাং এ ফিফটি ফোর এটার প্রাইস, এটা না সবগুলো কল দিলে কেমন হয়, এটা প্রাইস দিয়ে দিলাম যান সাতাশ হাজার পাঁচশো টাকা।
এ ফিফটি ফোর সাতাইশ, ওকে।
হ্যাঁ যান সাতাশ হাজার, সাতাশ হাজার। হুম,
হুম,
এদিকে একটু বক্স দুটো ডিভাইস আছে বলে দিই। এটা হচ্ছে আপনার ইনফিনিক্স নোট ফোরটি বারো দুশো ছাপ্পান্ন, এটা যারা নতুন নিতে চান, এর নতুন সেম হুবহু নতুন ফোন। তো এই ডিভাইসটির প্রাইস থাকতে চাচ্ছে মাত্র বিশ হাজার টাকা, রাউন্ড ফিগার বিশ হাজার টাকা।
বিশ বিশ হাজার টাকা।
জি, একবারে নতুন এই ইনফিনিক্স নোট ফোরটি, একবারে নতুন ফোন।
ও হুম,
আর রিয়েলমি, এটা স্মৃতি আপনার সাথে মনে হয় হালকা জড়িত আছে না? রিয়েলমি সি তিপ্পান্ন, এটা কি ছয় জিবি একশো আঠাশ জিবি নাকি?
হ্যাঁ এটা আমার ফোন ছিল ছয় জিবি একশো জিবি,
এটা আপনাদের ফাহাদ ভাইয়ের হাতের ফোন, ফাহাদ ভাই নিজে ব্যবহার করে আমাদের কাছে দেশে বিক্রি করতে, তো এটা অফার প্রাইস দিয়ে দিলাম দশ হাজার টাকা নাকি?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা অফার প্রাইস দিয়ে দিলাম,
ওকে। হুম,
একবার বক্স।
এরপর কি? ও
Xiaomi eleven ultra, Xiaomi eleven ultra, এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন আলট্রা, না হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স কেবল, সাথে আপনার কেবল পাবেন, একটা ব্যাক পালি ফ্রন্ট পালি আমি দিয়ে দেবো, এবং একটা কাভারও দিয়ে দেবো। এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, হ্যাঁ মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
জি।
ওকে,
এরপর একটু ওয়ান প্লাসের ডিভাইসগুলো দেখে আসি।
ওয়ান প্লাসের কিং।
ওয়ান প্লাস আইফোনে আপনার আই ক্লাবে ওয়ান প্লাস samsung থাকবে না, এটা তো হইতে পারে না।
হ্যাঁ,
তো ওয়ান প্লাস টুয়েলভ প্রথমে ধরছেন ওয়ান প্লাসের কিং, আপনার হাতেরটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, আর এটা আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অফার প্রাইস
হ্যাঁ, কালার মানে কালেকশন অ্যাভেলেবেল আছে। অফার প্রাইস ষোলো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি করেন। ওকে, ষাট, ষাট হাজার টাকা।
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষাট হাজার টাকা, হ্যাঁ ষাট হাজার টাকা।
ওকে, ষাট হাজার টাকা।
জি জি।
টুয়েলভ পাচ্ছেন ষাট হাজার টাকা।
আর ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বিয়াল্লিশ করেন,
না ভাই, বিয়াল্লিশ হাজার পাঁচশো নিচে পারা যাবে না, না বিয়াল্লিশ হাজার তোমার পড়ে গেছে কেনা।
পাঁচশো কমানো যায় না। হুম,
হ্যাঁ, আর ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ষোলো জিবি
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ওকে, থার্টি ফাইভ কেতে পাচ্ছেন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি। জি।
ওকে,
আর ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুশো ছাপ্পান্ন এই ডিভাইসটির প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ করে দেন ভাইয়া, তেতাল্লিশ,
যান চুয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার পারা যায় না ভাই, চুয়াল্লিশের নিচে পারা যায় না।
তেতাল্লিশ পাঁচ, চুয়াল্লিশ।
না চুয়াল্লিশই বললেন ভাই, চুয়াল্লিশ, হ্যাঁ এই মডেলটা কমাইতে পারতেছি না, হয়তো কমাইতে হলে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই করা লাগে।
আচ্ছা, Snapdragon eight gen two.
হুম জি
Okay, eleven.
জি।
হুম,
One plus eight, one plus ten pro, one plus ten pro আট জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটির প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা ভাই।
eight ten pro সাতাইশ। সাতাইশ।
না ভাই, আঠাইশ হাজার টাকা নিতে পারে না।
Snapdragon eight gen ওয়ান সাতাইশ পাস করে দেন।
জি না ভাই, সাতাশ হাজার নয়শো টাকা কথা বললে। One plus ten R, one plus ten R আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। এটা এক আমি নিজেও হাতে একটা ফোন ইউজ করি। ওয়ান প্লাস টেন আর আসলে খুব মানে সুন্দর একটি ডিভাইস, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ডিভাইসটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ওয়ান প্লাস টেন আর আট জিবি একশো আঠাশ জিবি।
Ten R, ওকে.
জি, এরপর থেকে one plus Nord C Nord three, one plus Nord three এই ডিভাইসটা একবারে নতুন ডিভাইস, একবারে সিম এখন অ্যাক্টিভ হয়নি, জাস্ট আপনি সিম অ্যাক্টিভ করবেন, বক্সটা কিনে বক্সটা আনবক্স করে আনা হয়েছে।
Nord three প্রাইস থাকবে
এই ডিভাইসটির প্রাইস থাকতেছে আছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, ও
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। ওয়ান প্লাস এইট আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে আছে মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো।
একুশ, বাইশ, বাইশ, বাইশ করে দেন।
হ্যাঁ যান বাইশ হাজারে, বাইশ হাজার যেটা আসলে সম্ভব সেটা পারি, কিছু কিছু ডিভাইসে কমানো আসলে পসিবল থাকে না।
ওয়ান প্লাস, আচ্ছা তাহলে বাইশ হাজার টাকা ওয়ান প্লাস এইট।
জি, আর পিক্সেল সিক্স প্রো এগুলো সব ডিসপ্লে চেঞ্জ, যদি কেউ নিলেন নিতে চান নিতে পারেন ছাব্বিশ হাজার টাকা করে।
আইফোন দেখাবেন, হ্যাঁ কল দিবেন,
হ্যাঁ, কল দেবেন, যান পঁচিশ হাজার করে Display change.
ডিসপ্লে চেঞ্জ, ওকে। হুম
আর পিক্সেল ফাইভ আমাদের কাছে পেয়ে যাবেন আসছে মাত্র সতেরো হাজার টাকা করে, যান ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো পিক্সেল ফাইভ।
সতেরো, ষোলো পাঁচ, হুম
হুম, এরপর দেখবো Pixel six A, Google Pixel six A, এই ডিভাইসটি প্রাইস থাকতে হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
six A, সিক্স এ সতেরো হাজার, ওকে।
গুগল পিক্সেল সিক্স এ, হ্যাঁ মাত্র সতেরো হাজার টাকা। এরপর দেখাবো একটু আইফোনগুলো দেখাবো, তার আগে একটু রেডমি এমআই মিক্স নাকি ভাই এটা
হুম mix four,
mix four, mix four বারো আট একশো আঠাইশ, mix four M I mix four. এটা তো মানে মানে শাওমির একটি গেমিং ফোন বা ফ্ল্যাগশিপ ফোন, যে যেটাই বলেন, curve display M I mix four. এই ডিভাইসটি প্রাইস পড়বে, যারা আসলে এই মডেল চেনেন তারা বুঝতে পারবেন এটা কী মডেল।
এটা হচ্ছে ক্যামেরাটা হাইট, ফ্রন্ট হিডেন, হিডেন
হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আসলে মানে যারা চেনে তারা বুঝবে, গেমারদের জন্য এই ফোন। আর গেম তো নর্মাল কোনো ফোনে খেলা যায় না, সবাই বোঝে। তো এই ডিভাইসটির প্রাইস থাকবে আসছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আঠাইশ হাজার টাকা।
এই যে
এরপর দেখাবো Redmi twelve pro, Redmi twelve pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
twelve pro উনিশ করে দেন,
না ভাই, উনিশ হাজার দুইশো, উনিশ হাজার দুইশো।
উনিশ হাজার দুইশো, হুম
হুম, এদিকে একটি Vivo T three, Vivo T three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সিম অ্যাক্টিভ, এখনও সিম ঢোকানো হয়নি। হ্যাঁ, এখনও সিম ঢোকানো হয়নি। এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র, ঠিক আছে,
এখনও সিম ঢোকানো হয়নি, এটা নতুন, জাস্ট বক্সটা আসেনি। হুম, আর এদিকে সনির কিছু ডিভাইস আছে, এগুলা কল দেন, ফাইভ মার্ক থ্রি পাবেন ষোলো হাজার টাকা, ফাইভ মার্ক থ্রি। তারপরে আপনার ওয়ান মার্ক টু পাবেন আছে, এটা ফাইভ মার্ক টু পাবেন আছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এদিকে আছে সনি এক্সপেরিয়া ফাইভ, এগুলো একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা দুবাই থেকে যে অবস্থায় আসছে, পলি অবস্থায় আসে ওই অবস্থায় আছে সনি এক্সপেরিয়া ফাইভ।
বারো,
হ্যাঁ, এটা প্রাইস থাকতেছে হচ্ছে তেরো হাজার টাকা, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
বারো পাঁচ
এগুলো আপনার এর আগে দেখাইছে আনফ্রেশগুলো, আনফ্রেশগুলো আসলে কম থাকে, এগুলোর প্রাইস একটু বেশি পড়বে কারণ এগুলো একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আইফোন এখান
হুম, আইফোন একটু কমের থেকে দেখে আসি। আইফোন এক্সএস, আইফোন এক্সএস এই ডিভাইসগুলোর প্রাইস থাকবে রাউন্ড ফিগার বিশ হাজার, কোনো প্রকার ইস্যু নাই, সিক্সটি ফোর জিবি। হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা।
বিশ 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 হাজার টাকা,
এগুলো ব্যাটারি হেলথ দেখা যাচ্ছে যে আপনার ওই নাইনটি প্লাস মাইনাস থাকবে, ব্যাটারি হেলথ বলতে গেলে সময় লাগবে।
পাঁচ মিনিট খাবার মাইরেন না তো।
এরপর দেখাবো আইফোন, হুম এরপর দেখাবো আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি এক্সএস ম্যাক্স। এই ডিভাইসগুলোর প্রাইস থাকবে আসছে মাত্র রাউন্ড ফিগার দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলো আঁকলো আর সাতত্রিশ আটত্রিশ হাজার বিক্রি করা হতো।
হুম হুম
IPhone eleven, iPhone eleven sixty four এবং একশো আঠাশ, চারটা মডেল এখানে আছে, চারটা মডেল, চারটা মডেলই আপনার সিক্সটি ফোর একশো আঠাশ, ভালো করে দেখ, যেটা দেওয়া দিব। সিক্সটি ফোর জিবিগুলোর প্রাইস পড়বে আসছে আঠাশ হাজার পাঁচশো এবং একশো আঠাশ জিবির প্রাইস পড়বে একত্রিশ হাজার টাকা করে।
সব ঠিক আছে তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ওকে, অথেন্টিক, কোনো প্রকার ইস্যু টিস্যু না। ইস্যু থাকলে বলে দিই ভাই।
কখনো কোনো নর্মাল চলে না।
না না, আইক্লাবের সব জেনুইন খাঁটি জিনিস। হুম iPhone eleven pro max, eleven pro max আপনার হাতেরটা আছে সিক্সটি ফোর জিবি, এটা অফার কোনো প্রকার ইস্যু নেই, eighty five percent battery health, এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার টাকা।
এটা
আটত্রিশ হাজার আর তেতাল্লিশ হাজার, না আর কমানো যায় না ভাই, এটা আর পারা যায় না।
আর কিছু কমানো যায় না?
IPhone twelve, iPhone twelve blue colour মালটা কই ভাই?
Twelve.
আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার, আর একটা ব্লু কালার মালও আছে, ওই একজনের হাতে আছে আর কি।
হুম আচ্ছা,
তো না, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি স্টোরেজ, ব্যাটারি হেলথ আছে ওই নাইনটি প্লাস মাইনাস হবে। এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি।
তেত্রিশ।
হ্যাঁ মোটামুটি একটু হালকা একটু আনফ্রেশ আছে আর কি, এজন্য তেত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি।
হুম
জি আইফোন ফোরটিন একশো আঠাশ G B ninety one percent battery health, এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি রাউন্ড ফিগার মাত্র পঞ্চাশ হাজার টাকা আইফোন ফোরটিন।
ফোরটিন,
হ্যাঁ মাত্র পঞ্চাশ হাজার টাকা, যা পুরো যমুনা চ্যালেঞ্জ কেউ পারবে না ইনশাল্লাহ এই প্রাইস দিতে, অথেন্টিক ডিভাইস পঞ্চাশ হাজার টাকা।
ফোরটিন পার্সেন্ট পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
আর আইফোন ফিফটিন যারা নতুন নিতে চান only eight time charge time, অর্থাৎ ও নয়বার নাকি ও নাইন টাইম হয়েছে না, যাক না eight time charge time, sorry iPhone fifteen nine time charge time, অর্থাৎ নয়বার চার্জ টাইমের ফোন, মানে আপনি নতুনই ধরতে পারেন।
না নয় বার। হ্যাঁ, আপনি আবার কোন, আমি এডিট করতেছি।
এই ডিভাইসটি প্রাইস থাকতেছে আসছে মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর।
হ্যাঁ মাত্র সাতাত্তর হাজার টাকা।
এই ছিল আজকের ভিডিও ভাইয়া।
এই ছিল আজকের ভিডিও। এছাড়া ফুল ভিডিও দেখার পরেও যদি আরও কারোর কোনো রিকোয়ারমেন্ট থাকে, তার কারোর কোনো চয়েস থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ প্রতিটা মডেলই ইউজ নতুন সবই আমার কাছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের আই ক্লাবের সাথেই থাকবেন।